ভাইরে, বাংলাদেশের মধ্যে উনি একমাত্র মানুষ যিনি কিনা দশ দশ বার বিমানে উঠেছেন। উনার এই অনবদ্য সাফল্যের জন্য গিনেস বুকের পিছন সাইডে উনার নাম লাল কালি দিয়ে লেখা হয়েছে। তা আপনারা উনাকে চিনতে পেরেছেন? উনি হলেন নীতা আম্বানির দারাজ ভার্সন, বিথি আম্বানির মাস্টার কপি। উনাকে দেখে আট দশটা সাধারণ মেয়ে মানুষের মতো মনে হলে কি হবে, উনি আসলে সাধারণ কোনো মেয়ে না, উনি হলেন কিরণমালা। উনার পায়ের তলা থেকে মাথার চুল পর্যন্ত প্রতিভা। ইতিহাসে উনি প্রথম জীবন্ত বিরল প্রজাতির এক কিংবদন্তি। বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে এই আপামনিকে আমার খুব ভালো লাগে। উনার প্রতিটা কন্টেন্ট খুবই শিক্ষণীয়। কোনো মানুষ যদি আপামনি দশটা ভিডিও দেখে তাহলে তার কখনো স্কুলে যাওয়ার প্রয়োজন পড়বে না, সে এমনিতেই এসএসসি পাশ করবে। পনেরোটা ভিডিও দেখলে কোনোদিন কলেজে না গিয়েও এইচএসসি পাশ করে ফেলবে। আর বিশটা ভিডিও দেখলে তার অনার্স মাস্টার্স করার কোনো প্রয়োজন নেই, সে সরাসরি কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে জবের অফার পেয়ে যাবে। মাল্টিন্যাশনাল কোম্পানি থেকে নিজেরাই ফোন দিয়ে বলবে, স্যার আপনি কি আমাদের সিইও হবেন? বাংলাদেশের অনেক মানুষ আছে যারা সুস্থ বিনোদনের জন্য অন্তিক মাহমুদের ভিডিও দেখে, বিভিন্ন দেশের ট্রাভেল অভিজ্ঞতা সম্পর্কে জানার জন্য নাদির অন the গোয়ের ভিডিও দেখে, ইংরেজি শেখার জন্য মুনজিরিন শহীদের ভিডিও দেখে। আমি আপনাদের সাজেস্ট করব এদের কারো ভিডিও দেখার দরকার নেই, আপনারা এই আপামনির ভিডিওগুলো দেখেন, একের মধ্যে সব পেয়ে যাবেন। অনেকেই আছে যারা আইএলটিএস করার জন্য হাজার হাজার টাকা খরচ করে। আমি বলবো শুধু শুধু এত এত টাকা খরচ করার কোনো দরকার নেই, আপামনির ভিডিও দেখেন। আপামনির ইংলিশ স্পিকিং স্কিল দেখে আপনি নিজেই বুঝে যাবেন এই দেশে কেবল তিনি ব্রিটিশ কাউন্সিলকে ইংরেজি শেখাতে পারেন। শুধু তাই না, বাংলাদেশে উনি প্রথম যিনি কিনা কোটি টাকা দিয়ে গাড়ি কিনেছেন। উনার এই মূল্যবান গাড়িকে রাষ্ট্রীয়ভাবে সিকিউরিটি দেওয়া হয়। ইউনূস সরকার প্রশাসনকে বলে দিয়েছেন, আমার জীবনের কোনো নিরাপত্তার দরকার নেই, তোমরা সবাই এই বিরল প্রজাতির কিংবদন্তির গাড়ির নিরাপত্তা দাও, কারণ বাংলাদেশে উনি প্রথম যিনি কিনা কোটি টাকার গাড়ি ব্যবহার করেন। ভাইরে, কি বলবো মনের কষ্টের কথা, এই আপামনি এক গাড়ি কেনার পর গাড়ি নিয়ে ভিডিও বানিয়েছে অগণিত। গাড়িতে ছয় হাজার টাকার তেল ভরছে, গাড়ির হেডলাইটের দাম তিন লাখ টাকা, গাড়িতে শুয়ে শুয়ে কক্সবাজার যাওয়া যায়, আরো কত কি। আর গাড়ি সম্পর্কে ওনার জ্ঞান দেখলে স্বয়ং আলেকজান্ড্রা হির্সকি লজ্জা পেয়ে ভিডিও বানানো ছেড়ে দেবে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, যারা আমার মতো বেকার থাকার পরেও কোটি কোটি টাকার গাড়ি বিষয় জানার জন্য চুল ছেঁড়া গবেষণা করেন, তারা হয়তো কম বেশি সবাই আলেকজান্ড্রা হির্সকিকে চিনেন, যাকে আমরা সুপারকার ব্লন্ডি নামে চিনি। দুবাইতে বসবাস করে তিনি এমন সব গাড়ির রিভিউ দিয়েছেন যেগুলো সাধারণ মানুষের কল্পনাতেও আসে না। তার রিভিউ করা গাড়িগুলোর তালিকায় আছে Bugatti Chiron, Lamborghini Aventador S V J, Rolls Royce Cullinan, Ferrari F eight Tributo, Mercedes Benz G wagon four by four squad, B M W i eight Roadster, McLaren seven twenty S, Porsche nine eleven G T three R S, এমনকি ভবিষ্যতের কনসেপ্ট মডেল ডেভেল সিক্সটিন এবং মার্সিডিজ ভিশন এভিটিআর এর মতো গাড়িও। তার কন্টেন্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তিনি গাড়িকে শুধু যান্ত্রিক দিক থেকে দেখেন না, বরং গাড়ির ভিজুয়াল ডিজাইন, ইনোভেশন, টেকনোলজি এবং ব্যবহারকারীর অভিজ্ঞতা সবকিছু গল্পের মতো করে তুলে ধরেন। এই কারণেই তার ভিডিওগুলো কোটি কোটি মানুষের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। কয়েকদিন পর দেখা যাবে বাংলার এই আপামনি তার গাড়ির রিভিউ দেওয়ার জন্য আলেকজান্ড্রা হির্সকিকে ধরে নিয়ে আসবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কথায় আছে, গু খায় সব মাছে, শুধু দোষ হয় পাঙ্গাসের। তেমনি শো অফ করে সবাই, শুধু দোষ হয় তৌহিদ আফ্রিদির। কোটি টাকা দিয়ে গাড়ি কিনেছেন ভালো কথা, আমাদের দেখানোর কি আছে? এমন অভিশাপ দিব বিথি আম্বানির মতো অ্যাক্সিডেন্ট করে গাড়ি ভসকে দিবেন।